শিকারে যাবার প্রোগ্রাম হঠাৎ করেই হয়েছে। নীলগঞ্জ থানার ওসি সাহেব সকালবেলা একটা দোনলা বন্দুক আর একগাদা ছররা গুলি নিয়ে উপস্থিত। স্যার, শিকারে যাবেন নাকি? বড় গাঙ্গের চরে বালিহাঁস পড়েছে। কায়দা মতো একটা গুলি করতে পারলে 20-25টা পাখি পড়বে। বলেন কি? স্যার, একটা স্পিডবোটের ব্যবস্থা করেছি। ওসমান সাহেব বহুদিন পর উৎসাহিত বোধ করেন। শিকার করা অনেক দিন হয় না। শেষ শিকারে গিয়েছিলেন প্রায় 5 বছর আগে। ওসি সাহেব, তাহলে তো তাড়াতাড়ি রওনা হতে হয়। জি স্যার। চাটা খেয়েই রওনা দেব, কি বলেন ওসি সাহেব? ঠিক আছে স্যার। ওসমান সাহেব ব্যস্ত হয়ে ওঠেন। দীর্ঘদিন পর রক্তে যৌবনের উত্তেজনা অনুভব করেন। থানার ওসির মতো একজন অধস্তন অফিসারকেও হঠাৎ বন্ধু স্থানীয় মনে হয়। ওসি সাহেব, জি স্যার। দিনটাও আজ শিকারের জন্য ভালো, কুয়াশা নেই, কিছু নেই। না স্যার, কুয়াশা থাকলেই ভালো, পরিষ্কার দিন শিকারের জন্য না। একটু তাড়াতাড়ি করা দরকার স্যার। প্রথমে ঠিক হয়েছিল সবাই যাবে, পাখি শিকার হোক বা না হোক নৌকা ভ্রমণ হবে। কিন্তু সাব্বির যেতে রাজি হলো না, তার নাকি শিকারে তেমন উৎসাহ নেই। রেহানাও থেকে গেলেন, কারণ বাবুর গা গরম হয়েছে, সকালে একবার বমি করেছে। রেহানা ধরেই নিয়েছিলেন নিশাদ বাবুকে রেখে যাবে না, কিন্তু অবাক হয়ে লক্ষ্য করলেন নিশাদ দিলুর মতোই উৎসাহ নিয়ে সাজ করছে। অনেকদিন পর তার চোখ ঝলমল করছে। স্পিডবোটটি আহামরি কিছু নয়, দেশি নৌকায় 12 হর্স পাওয়ারের একটা মেশিন বসানো, বসবার জায়গা নেই, চারিদিকে ভেজা। এটা বোধহয় মাছ আনা নেয়া করে, মাছের বোটকা গন্ধ। তবু দিলুর ভীষণ ভালো লাগছে। সে বসেছে জামিলের পাশে, বেনি দুলিয়ে দুলিয়ে ক্রমাগত গল্প করছে। ওসমান সাহেব হাসি মুখে বললেন, মেয়েটা তো বড্ড বকবক করতে পারে। সবাই হেসে উঠল। দিলু মোটেও অপ্রস্তুত হলো না, প্রায় সঙ্গে সঙ্গে তার এক বান্ধবীর গল্প করতে শুরু করলো। তার নাম লিনা, কিন্তু সবাই তাকে বক লিনা, কারণ সে বকের মতো মাথা নিচু করে হাঁটে। দিলু মাথা নিচু করে ব্যাপারটা দেখালো। ওসমান সাহেব বললেন, আয় মা, তুই আমার পাশে বসে গল্প কর। কিন্তু দিলু নড়ল না, সে জামিলের পাশেই বসে রইল। বড় গাঙের চর পর্যন্ত স্পিডবোট নিয়ে যাবার উপায় নেই, পানি কম, তাছাড়া ভটভট শব্দ হচ্ছে, শব্দে পাখি উড়ে যাবে। ওসি সাহেব বললেন, এখান থেকে যেতে হবে পায়ে হেঁটে, অসুবিধা হবে না তো স্যার? না, অসুবিধা কি, খানিকটা পানি ভেঙে যেতে হবে। বেশি পানি? জি না স্যার, খুব বেশি হলে হাঁটু পানি, জুতা খুলে ফেলেন। ওসমান সাহেব জুতা খুলে ফেললেন, দিলুও জুতা খুলল। ওসি সাহেব অবাক হয়ে বললেন, তুমিও যাবে নাকি খুকি? জি। কষ্ট হবে, একটু পরেই রোদ উঠবে কড়া।
উঠুক। ওসমান সাহেব বললেন, শখ করে এসেছে চলুক। নিশাত, তুই যাবি নাকি? আমি হাঁটু পানি ভেঙে যাব, পাগল হয়েছ বাবা। দিলু বলল, চলো না আপা, আমি তো যাচ্ছি, তোমার ভালোই লাগবে। এখানে বসে থাকতেই আমার ভালো লাগছে। ওসমান সাহেব বললেন, একা একা বসে থাকবি, খারাপ লাগবে না? একা একা থাকবো না, জামিল ভাই থাকবেন। কি জামিল ভাই, আমাকে একা ফেলে নিশ্চয়ই আপনি পাখি শিকারে যাবেন না, নাকি আপনিও যেতে চান? না, আমি আছি। রোদের তাপ বাড়ছে, মিষ্টি গন্ধ উঠে আসছে মাঠ থেকে। এ অঞ্চল বেশ নির্জন, মাঝে মাঝে দু একটা মাছ ধরার নৌকা শুধু যাচ্ছে। নৌকায় বসে থাকা লোকজন তাদের দিকে তাকাচ্ছে, কিন্তু খুব একটা অবাক হচ্ছে না। স্পিড বোট নিয়ে শহরের লোকজন হয়তো প্রায় এদিকে শিকারে আসে। নিশাত হাত বাড়িয়ে হাসি মুখে বলল, জামিল ভাই, এই কি সেই বিখ্যাত কাশফুল? হুম, তবে এখনও ফুল ফুটেনি, সময় হয়নি। কই, তেমন কিছু তো লাগছে না। বাতাসে যখন ঢেউয়ের মতো ওঠানামা করে তখন ভালো লাগে। তুমি কি বোটে বসে থাকবে না নামবে? চলুন নামি। হিল পরে হাঁটা যাবে তো? হিল পরে এসেছো? হ্যাঁ, দেখছেন না কত লম্বা লাগছে আমাকে? জামিল ঠিক বুঝতে পারছে না। নিশাতকে খুব খুশি খুশি মনে হচ্ছে। সাজগোজের মধ্যেও যথেষ্ট যত্নের ছাপ। ঠোঁটে কড়া করে লিপস্টিক দিয়েছে। নিশাত বলল, গ্রাম, নদী এসব কিন্তু আমার কাছে তেমন এক্সাইটিং মনে হয় না। এক একজনের দেখার ক্ষমতা এক এক রকম। সাব্বির সাহেব যা দেখে মুগ্ধ হবেন, তুমি হয়তো তা দেখে মুগ্ধ হবে না। তাছাড়া সাব্বির ভাইকে আপনার কেমন লাগে? চমৎকার, ভদ্রলোক অল্প সময়ের মধ্যে আমাকে দারুণ ইমপ্রেস করেছেন। এই একটি লোক দেখলাম যার মধ্যে ভান নেই। নিশাত ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, এত তাড়াতাড়ি একটা ডিসিশনে আসা ঠিক না। আপনি মানুষ সম্পর্কে খুব তাড়াতাড়ি সিদ্ধান্তে চলে আসেন। নিশাত খুব সাবধানে পা ফেলে এগোতে লাগলো। জামিল বলল, জুতো পরে তোমার হাঁটতে কষ্ট হচ্ছে, জুতো খুলে ফেলো। খালি পায়ে হাঁটবো? হ্যাঁ, খারাপ লাগবে না, শুকনো পথঘাট। নিশাত হিল খুলে ফেলল। খালি পায়ে হাঁটতে তার ভালোই লাগলো। খুশি খুশি গলায় বলল, ফ্লাক্সটা নিয়ে এলে ভালো হতো, কোথাও বসে চা খাওয়া যেত। শাড়ি পরা 8-9 বছরের একটা বাচ্চা মেয়ে কোত্থেকে হঠাৎ এসে উদয় হয়েছে। চোখ বড় বড় করে দেখছে। নিশাত বলল, এই, তোমার নাম কি? মেয়েটি জবাব দিল না। বাড়ি কোথায় তোমার? মেয়েটি হাত বাড়িয়ে যেদিকে দেখালো সেদিকে কোনো ঘর বাড়ি নেই। জামিল ভাই, মেয়েটি কি হারিয়ে গেছে নাকি? না, ওরা হারাবে না, গ্রামের মেয়ে, সমস্ত অঞ্চল এদের খুব ভালো করে চেনা। নিশাত, কোন দিকে যেতে চাও? চলুন ওই গাছটার নিচে বসি। কি গাছ ওটা? বিরাট বড় তো। শিমুল গাছ। শিমুল গাছে এত বড় বড় কাঁটা থাকে নাকি? থাকে। জামিল সিগারেট ধরালো। নিশাত হ্যান্ডব্যাগ থেকে সানগ্লাস বের করে চোখে দিল। হালকা স্বরে বলল, একটা হাসির গল্প বলুন তো। দিলুকে রোজ কী সব গল্প বলেন, দেখি এবার আমি একটা শুনি। দিলুকে হাসির গল্প বলি না, দিলুকে বলি ভূতের গল্প। ভূতের গল্প শুনতে চাইলে বলতে পারি। নিশাত খিলখিল করে হেসে ফেলল। তার হাসি দেখে ছোট্ট মেয়েটাও হাসতে শুরু করলো। জামিল নিজেও হাসল। না জামিল ভাই, বলুন একটা হাসির গল্প, দেখি আপনি আমাকে হাসাতে পারেন কিনা। হাসাতে পারলে কি দেবে? আপনি আগে বলুন, তারপর দেখা যাবে। টেলিফোনের খুঁটি বসানো হচ্ছে, সারাদিন ধরে কাজ চলছে। সন্ধ্যাবেলা ইঞ্জিনিয়ার সাহেব কাজ দেখতে এলেন। জিজ্ঞেস করলেন, তোমরা কটা খুঁটি পুঁতলে? ওরা বলল, স্যার 12টা। ইঞ্জিনিয়ার সাহেব বললেন, মন্দ না, 12টা খারাপ না। তারপর গেলেন অন্য একটা দলের কাছে, তোমরা কটা পুঁতলে? ওরা বলল, স্যার একটা। ইঞ্জিনিয়ার রেগে আগুন, এত কম? ওই দল তো 12টা পুঁতল। দলের সর্দার বলল, আমাদের কাজ আর ওদের কাজ, ওদের খুঁটির সবটাই মাটির ওপর, আর আমাদেরটা দেখেন, মাটির উপরে আছে 4 আঙ্গুল, সবটাই ঢুকিয়ে দিয়েছি। নিশাত গল্প শুনে হাসল না, গম্ভীর হয়ে বলল, এই গল্পটা জামিল ভাই আপনি আমাকে ইচ্ছে করে বললেন। ইচ্ছে করে বলবো কেন? গল্পটা বাবুর আব্বার। হ্যাঁ, আমি কবির কাছ থেকে শুনেছি। এটা একটা চমৎকার গল্প, তাই তোমাকে বললাম। অন্য কোনো উদ্দেশ্য ছিল না। সব কিছুতেই তুমি এত উদ্দেশ্য খোঁজো কেন? নিশাত উঠে দাঁড়ালো, চলুন বোটে ফিরে যাই। ফেরার পথে কেউ কোনো কথা বলল না। ছোট মেয়েটি আবার পেছনে পেছনে আসছে। খুব কৌতূহল মেয়েটির। ছোট্ট শাড়িটা পরেছেও খুব গুছিয়ে। শাড়ির রং গাঢ় সবুজ, তার মধ্যে লাল পাড়। জামিল বলল, নিশাত, তুমি কি লক্ষ্য করেছ বেশিরভাগ গ্রামের মেয়ের শাড়ির রং সবুজ? না, আমি লক্ষ্য করিনি, গ্রামই দেখিনি, গ্রামের মেয়ে দেখব কোথায়? গ্রামের মেয়েরা যে সবুজ শাড়ি পরে এটাও কিন্তু প্রথম নোটিশ করে কবির। তার ধারণা এরা সবুজ দেখতে দেখতে সবুজ রঙের প্রতি একটা উইকনেস জন্মিয়ে ফেলে। আমার ধারণা কিন্তু তা নয়। আপনার কি ধারণা? আমার ধারণা সবুজ রঙের কাপড় ময়লা হয় কম, সেজন্য এরা সবুজ কাপড় পরে। আপনার ধারণাটাই প্র্যাকটিক্যাল। কিন্তু হঠাৎ করে আপনি রঙের প্রসঙ্গ আনলেন কেন? জামিল কিছু বলল না, স্পিডবোটে উঠে বসল। স্পিডবোটের ড্রাইভার রোদের মধ্যে পা মেলে দিয়ে দিব্যি ঘুমোচ্ছে। নিশাত ফ্লাক্স খুলল। চা দেবো জামিল ভাই? দাও। চায়ের সঙ্গে আর কিছু? কেক আছে, নষ্ট হয়ে গেছে কিনা কে জানে।
নিশাত এক পিস কেক বের করে মেয়েটির দিকে এগিয়ে দিল। সে নিল না, পিছিয়ে গেল অনেকখানি। জামিল বলল, এ ভিখিরি নয়, কারো কাছ থেকে কিছু নিয়ে এর অভ্যাস নেই। আপনি চট করে সব কিছু বুঝে যান কিভাবে? জামিল হাসল। ঠিক তখনই পরপর দুটি গুলির শব্দ হলো। ওরা পাখি পেয়েছে কিনা কে জানে। স্পিডবোটের ড্রাইভার চোখ কষলে উঠে বসল। শিকারীরা হয়তো কিছুক্ষণের মধ্যেই ফিরে আসবে। নিশাত অবাক হয়ে দেখল তার মাথার উপর দিয়ে ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে যাচ্ছে। আশ্চর্য, এত পাখি! তারা ডাকছে কর্কশ গলায়, শুনতে ভালো লাগে না। ওরা কোথায় যাবে? নিরাপদ কোনো জায়গায় যাবে, তারপর সেখানেও শিকারীরা যাবে, সেখান থেকেও এদের উড়ে যেতে হবে। নিশাত তাকিয়ে রইল। জামিল বলল, সমস্ত জীব জন্তু ও পশু পাখির জীবনের বেশিরভাগ সময় কেটে যায় নিরাপদ আশ্রয়ের সন্ধান করতে গিয়ে। মানুষের জন্যেও এটা সত্যি। আমরাও নিরাপদ আশ্রয় খুঁজি। মাস্টারি করতে করতে বক্তৃতা দেয়া আপনার অভ্যাস হয়ে গেছে, তাই না? হ্যাঁ। এবং আপনি মনে করেন জগৎ সংসারের সমস্ত রহস্য আপনি বুঝে ফেলেছেন? না, তা বুঝিনি, তবে বুঝতে চেষ্টা করি। তোমার মতো চোখ বন্ধ করে থাকি না। জামিল একটা সিগারেট ধরালো, নিজেই হাত বাড়িয়ে ফ্লাক্স থেকে চা ঢাললো। তার ভাব দেখে মনে হচ্ছিল সে বড়সড় একটা বক্তৃতা দেবে, কিন্তু জামিল তেমন কিছুই করল না। সিগারেট টানতে টানতে আকাশের দিকে তাকিয়ে রইল। স্পিডবোটের ড্রাইভার নেমে গিয়ে ছোট মেয়েটির সঙ্গে আলাপ জুড়ে দিয়েছে। এতক্ষণ যে মেয়ে একটা কথা বলেনি তার মুখে এখন খই ফুটছে। তোর নাম কি? ফুলি। তোর বাপের নাম কি? কোশি শেখ। কোন গ্রাম? আত্রা মিয়া বাড়ি। ভাই বোন কয়জন? ছয়জন। নিশাত খুব মন দিয়ে ওদের কথাবার্তা শুনছে। এই মেয়েটি এতক্ষণ চুপ করেছিল কেন? জামিল ভাই, বলো। এই মেয়েটি এতক্ষণ কোনো কথাবার্তা বলেনি, কিন্তু দেখুন ওই লোকটির সঙ্গে কেমন জমিয়ে গল্প করছে। জামিল কোনো উত্তর দিল না। জামিল ভাই, আপনি কি আমার উপর রাগ করেছেন? না, রাগ করিনি। রাগ করতে হলে একটা অধিকার থাকতে হয়। তোমার ওপর আমার সেরকম কোনো অধিকার নেই। দিলুর ওপর আছে? হ্যাঁ আছে। ওর সঙ্গে আমি কিন্তু প্রায় রাগ করি। আপনারা কী নিয়ে এত কথা বলেন? যা মনে আসে তাই বলি। ওর সঙ্গে তো আর হিসেব করে কথা বলতে হয় না। নিশাত গম্ভীর ভঙ্গিতে বলল, আমার কিন্তু মনে হয় ওর সঙ্গে আপনার সবচেয়ে সতর্ক হয়ে কথাবার্তা বলা উচিত। কেন? এ বয়সে মন অন্যরকম থাকে। আপনি কি বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি?
পারছি। আপনি কি এ প্রসঙ্গে কিছু বলতে চান? চাই। নিজেকে দিয়ে সবাইকে বিচার করা ঠিক নয়। তার মানে? দিলুর মতো যখন তোমার বয়স ছিল তখন তুমি আমার প্রতি অন্যরকম ধারণা পোষণ করতে। এসব আপনি কি বলছেন? স্কুল ছুটির পর কদিন এসেছ আমাদের বাড়িতে, মনে আছে? কেন আপনি এখন এসব পুরনো কথা তুলছেন? জামিল চুপ করে গেল। দেখা গেল শিকারীরা ফিরে আসছে। ওসি সাহেবের হাতে কয়েকটা হাঁস। ওদের জবাই করা গলা দিয়ে তখনও ফোঁটা ফোঁটা রক্ত পড়ছে। দিলু ওসমান সাহেবের শরীরে ভর দিয়ে পা টেনে টেনে হাঁটছে। জামিল বলল, কি হয়েছে দিলু? পায়ে কাটা ফুটেছে। শিকার কেমন লাগলো? ভালো না। ওসমান সাহেব উল্লাস বোধ করছিলেন। তার চোখে মুখে ক্লান্তির কোনো চিহ্নই নেই। ওসি সাহেব বললেন, স্যার কাল আবারও যাব নাকি? চলেন যাই, নতুন কোনো স্পটে চলেন। স্যার যেতে হবে কিন্তু আরও সকালে, সবচেয়ে ভালো হয় যদি শেষ রাতে উঠতে পারেন। উঠব, শেষ রাতে উঠব, নো প্রবলেম। ওসমান সাহেব নীলগঞ্জ থানার ওসি সাহেবের ওপর অত্যন্ত প্রসন্ন বোধ করেন। ওসি সাহেব, রাতে খান আমাদের সঙ্গে। জি না স্যার, জি না। দিলু বসে নিশাতের পাশে। গাছের গুড়িতে বসে থাকা মেয়েটিকে জিজ্ঞেস করে, এই নাম কি তোমার? ফুলি। বাহ, কি সুন্দর নাম, ফুল থেকে ফুলি। ছোট্ট মেয়েটি ফিক করে হেসে ফেলল। দিলু বলল, সাব্বির ভাই থাকলে এই মেয়েটির ছবি তুলতে বলতাম। কি সুন্দর মেয়ে, দেখেছ আপা? নিশাত জবাব দিল না। দিলু বলল, গ্রামের মেয়েরা কি সুন্দর হয়, বড় মায়া লাগে।